এসে থাকলো সংসারে, আর সন্ন্যাস নিলেন চৈতন্য গোসাই। তুমি একটু বলো ভেবে, কলির জীব কার দলে যাবে? শোনো, যদি তুমি কলির জীবের কথা বলো, তাহলে কলির জীব যারা সংসার ধর্মই করবে তারা। কলির জীবের পক্ষে সন্ন্যাস গ্রহণ করা সম্ভব কভু নয়। এই জন্যে লেখা আছে শাস্ত্রের পাতায়, কোন শাস্ত্রে বিশ্বাস করবেন না আমার মুখের কথায়। কি লেখা বলছে? পাঁচটা জিনিস বর্জিত নয়। লেখা আছে মার্কণ্ডেয় পুরাণের পাতায়, অশ্বমেধ গোবালম্ব সন্ন্যাস পলপৈতৃকং দেবরেণ সুতোৎপত্তি কলৌ পঞ্চ বিবর্জয়েত। কলিতে অশ্বমেধ যোগ্য নাই, গোমেধ যোগ্য নাই, সন্ন্যাস নাই। অশ্বমেধ গোবালম্ব সন্ন্যাস পলপৈতৃকং, পল মানে মাংস, পিতৃশ্রাদ্ধে মাংস দেওয়া কলিতে নাই। দেবরেণ সুতোৎপত্তি, দেবর দিয়ে সন্তান উৎপাদন করা এটা কলিতে নাই। অশ্বমেধ গোবালম্ব সন্ন্যাস পলপৈতৃকং দেবরেণ সুতোৎপত্তি কলৌ পঞ্চ বিবর্জয়েত। এই জন্য এখানে একটা প্রশ্ন থেকে যায়, তাহলে মহাপ্রভু শাস্ত্রের বিধান অমান্য করে তিনি কেন সন্ন্যাসীর বেশ ধরে? নিতাই চাঁদ তো থাকলো সংসারে, তাহলে মহাপ্রভু তো শাস্ত্র অবমাননা করে, ইহাই তো প্রমাণ হয়ে যায়। এইবার একটা কথা আছে, বিশেষ বিশেষ মানুষ যারা বিশেষ কারণে বিশেষ কর্ম করে থাকেন, তারা বিশেষ মানুষ বিশেষ কারণে বিশেষ সময় বিশেষ কর্ম করে, ওটা সবার জন্য নয়। যদি বলেন গৌরাঙ্গ মহাপ্রভু এমন কি বিশেষ কর্ম করেছিলেন, এইবার শুনে নেন। যে সময় গৌরাঙ্গ সন্ন্যাসে গেল, সেই সময় বাংলার অবস্থাটা কি ছিল? কথা বলিস না বাবা, বাবা কথা বলো না। বসে শোনেনি জ্ঞানীজনা, 700 বছর আগে বলি সবার পুরো ভাগে এই বাংলায় কিন্তু একটাও মুসলমান ছিল না, একজনও ছিল না। তাহলে মুসলমান হলো কারা? এই যে আক্কাসউদ্দিন মন্ডল, হায়দার বিশ্বাস, হান্নান আলী শিকদার, আমাদের সমাজের মানুষ যারা, এই হিন্দুরা ইসলাম ধর্ম করেছিল গ্রহণ, তার কারণ ছিল। কি কারণ ছিল? ব্রাহ্মণ্যবাদী, এইটা ছিল একটা বড় ব্যাধি। আমাদের সমাজের যারা উচ্চবর্ণ বলে দাবি করে তারা। উচ্চবর্ণ নিম্নবর্ণ বলে কিছু হয় না। আমাদের বেদে কথা কয় না। বেদে বলছে যে জন্মে ন জায়তে শূদ্র, জন্মমাত্র সবাই শূদ্র। জন্মে ন জায়তে শূদ্র, শূদ্র মানে কোনো জাত না, শূদ্র মানে অজ্ঞান। জন্মে কি মানুষের জ্ঞান হয় নাকি? হ্যাঁ, লেখাপড়া যদি কোনোদিন আমি না শিখি, তা সামনের বছর যদি একটা বই পুস্তক দেখি, আমি তো ভাববো যে তেলা পোকা পায়ে কালি মাখাই হাইটে গেছে। আমার যদি অক্ষর জ্ঞান না হয়, তাহলে জন্মে ন জায়তে শূদ্র সংস্কার দ্বিজোচ্যতে। দ্বিজ মানে দ্বি জন্মপ্রাপ্ত হওয়া। যখন একটা ছেলে পেলে লেখাপড়া শিখলো, তার আলাদা একটা জন্ম হলো। যে যতই উন্নত হলো ততই দেখবেন তার জ্ঞানের পরিধি বেড়ে যায়, ঠিক কি না? তাহলে জন্মে ন জায়তে শূদ্র সংস্কার দ্বিজোচ্যতে, বেদ পাঠেত ভবেদ বিপ্র। বেদ পাঠ করার অধিকার যখনই জন্মায় তখন তার বিপ্র বলে হয় পরিচয়। কি সুন্দর আমাদের বেদের কথা। কেন এটা জানা দরকার। কথা বলবেন না আপনারা সবার ভিতর, আমার দিকে তাকান, শুনলে পরে কবিগান বাড়ে কিন্তু অনেক জ্ঞান। আজকাল তো আমরা ভাবি যে পৈতা নিলেই সে ব্রাহ্মণ। এটা কোনোদিন সনাতন ধর্মে লেখা নাই কোনো জায়গায়, কেউ দেখাতে পারবেন না। পৈতাটার নাম হচ্ছে যোগ্য সূত্র, যোগ্যতা অর্জন করে তারপরে ওটা পড়তে হয়। আমি যদি যোগ্যতা অর্জন না করি, আমি একটা পৈতা পড়ি, হবে? তাহলে ব্যাপারটা কি হবে? এই যে ব্যাপারটা, তাহলে জন্মেন জায়তে শূদ্র সংস্কার দ্বিজোচ্যতে, বেদ পাঠের ভবেদ বিপ্র। সর বেদাঙ্গ না জানিলে, বেদ মন্ত্র উচ্চারণ করতে গেলে দেশের অকল্যাণ হয়। কারণ বেদের সবকয়টা মন্ত্র, একটাও শ্লোক নয়। মন্ত্র যদি ভুল উচ্চারিত হয় সংস্কৃত, তাহলে দেশের অকল্যাণ হয়। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। দেখবেন ঢাকাইলা মানুষ যারা ওপারে ঢাকা বাড়ি ছিল কিংবা বরিশাল, স উচ্চারণ করতে পারে না তারা। স হুই না যা বেটা, কোন হানে যাস, ঠিক কইছি না বে ঠিক কইছি? কথা কোন নাকি ঠিক তো নাকি? তোকে বাড়ি কোন হানে কয় না? এক পণ্ডিত, ঢাকাইয়া পণ্ডিত, ওনার মেয়ে বিয়ে দিয়েছে, এখন জামাই ওনারে গিয়ে প্রণাম দিচ্ছে। স্ত্রীকে নিয়ে বাড়ি যাবে, মনে মনে ভাবে শ্বশুর মশাইকে একটা প্রণাম দেই। তাই শ্বশুর মশাই উনি তো সংস্কৃতে পণ্ডিত বটে, ওনার মনের মধ্যে একটা ভাবনা ওঠে, তাহলে আমি বাংলায় মোটে আশীর্বাদ করব না, আমি আশীর্বাদটা সংস্কৃতে করি।
তাহলে বুঝবে আমার পাণ্ডিত্য আমার জামাইও ঠিক পাবে। তাহলে জামাই যখন আশীর্বাদ প্রণাম করেছে, এবার শ্বশুর আশীর্বাদ দিচ্ছে। আশীর্বাদ কি? 100 বৎসর আয়ু হোক। এর সংস্কৃত কি? শতায়ু ভব। শতায়ু ভব। ওনার তো স উচ্চারণ হয় না, উনি কয় হতায়ু ভব। হতায়ু মানে আয়ু হত হয়ে যাক, মেয়েটা তাড়াতাড়ি বিধবা হয়ে যাক। কি যন্ত্রণা, জামাই মরে যাক। হ্যাঁ হ্যাঁ, কায়দা আছে, অত সোজা না। তুমি শতায়ুর জায়গায় যখন হতায়ু বলবে, আয়ু কিন্তু তোমার হত হয়ে যাবে। এই জন্যে সর্ববেদাঙ্গ না জানিলে বেদপাঠ করা তার কি চলে? তখন তারে বিপ্র বলে। আর ব্রহ্ম জানাতি স ব্রাহ্মণ, যিনি সাধনার দ্বারায় ব্রহ্মকে জানতে পেরেছেন বসুধায়, সে যদি মেথরের সন্তান হয় তথাপিও ব্রাহ্মণ বলে প্রণাম করি তার পায়। জন্ম হোক যথা তথা, কর্ম চাই ভালো, কর্মের দ্বারাই জলে জীবের আভ্যন্তরীণ আলো। এই জিনিসটা যেদিন থেকে ম্লান হয়েছিল তখন থেকেই সনাতন হিন্দু ধর্মের অধঃপতন এলো। এই জন্য দলিত, পতিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষ যারা এই ব্রাহ্মণ্যবাদীদের কাছে প্রচন্ডভাবে অত্যাচারিত হয়েছে, তাই মুসলিম ধর্ম গ্রহণ করেছিল তারা। এই সময় শচীর তনয় আমার গৌর সুন্দর মনে মনে ভাবলেন, তাই সমাজে দুটো জিনিস আমি দেখতে পাই। একটা হচ্ছে কি, প্রচুর দলিত সম্প্রদায়ের মানুষ মুসলমান হয়ে যাচ্ছে, আর একটা প্রচুর যুবকদের মায়াবাদী সন্ন্যাসীরা ঘর সংসার ছাড়াই নিয়ে তাদের সন্ন্যাস ধর্ম দিয়ে সনাতন হিন্দু ধর্মের সর্বনাশ করে দিচ্ছে। তাদের প্রেম ভক্তি নাই, তারা বলে ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। তারা কৃষ্ণ মানে না, রামচন্দ্র মানে না, ভক্তির সাধনা জানে না, নিরাকারবাদী মায়াবাদী সন্ন্যাসী যারা। এই জন্য চিন্তা করলেন শচীর চারা, আমি যদি ঘরে বসে এখন বিষ্ণুপ্রিয়াকে নিয়ে থাকি রঙ্গরসে, তাহলে তো এদের উদ্ধার করা হবে না। এই জন্য মহাপ্রভু কি করিলেন, তিনি কিন্তু প্রেম এবং নাম প্রচারের জন্য সন্ন্যাস নিয়ে বাইরে বের হলেন। বুঝতে পারছেন কি বলছি? এবং বিষ্ণুপ্রিয়ার মতো গৃহিণী ছিল বলে অত সহজে যেতে পেরেছিলেন জগন্নাথ মিশ্রের ছেলে। ওই রকম সহধর্মিণী না হলে যাওয়া কিন্তু অত সহজ ছিল না। একে বলে সহধর্মিণী।
এই জন্যে শচীর নিমাই যিনি সন্ন্যাস গ্রহণ করলেন, তিনি প্রথমে হুঙ্কার ছাড়লেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র কেন নয়, যে কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই বৈষ্ণব হয়। শূদ্র বৈষ্ণব হবে। তিনি কি বললেন ডেকে, শোনো তোমরা সর্বলোকে, হাড়ি মুচি ডোমচণ্ডালে মিলাইয়া এক দলে, প্রেমানন্দে বাহু তুলে কহ কৃষ্ণ নাম কীর্তন। মুচি হইয়াও শুচি হয় যদি কৃষ্ণ ভজে, শুচি হইয়াও মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। বুঝতে পারছেন কি বলছি? তাহলে স্বয়ং মহাপ্রভু যিনি জীব উদ্ধারিতে সন্ন্যাসের বেশ নিয়ে সাথে ঘর থেকে বের হয়ে গেলেন তিনি। আর দাদা নিত্যানন্দকে ডেকে কয়, শোনো দাদা, তুমি সংসার শিক্ষায় তুমি থাকো ঘরে। এই জন্যে নিত্যানন্দ দুটো বিবাহ করে, 8টা সন্তান হয়েছিল তার সংসারে, যদিও 7টা ছেলে গিয়েছিল মরে, একমাত্র বীরভদ্র বেঁচে ছিল এই বসুধায়। নিত্যানন্দ মহাপ্রভু যিনি সংসার শিক্ষা দিতে থেকে গেলেন তিনি। সংসার ধর্মের উপরে আর কলিতে ধর্ম নাই বলে জানি। সংসারই শ্রেষ্ঠ ধর্ম, এটাই হচ্ছে কলির মর্ম। সংসারে বসিয়ে যদি কারো হয় ভাবুদয়, সেই সে পরম সাধু জানিও নিশ্চয়। এই জন্যে বাবা আমার কথা রাখো, তোমরা সংসারে থাকো, সংসারে বসে এই স্বামী স্ত্রী সন্তান আদি নিয়ে কৃষ্ণ বলে ডাকো। তবে সবাই তো আর সংসার করতে আসে না, অনেকে তো সন্ন্যাস নিয়ে যায়। এর একটা কারণ আছে। জগতের এক নাম দুনিয়া রেখেছেন পরম দয়াময়, দুনিয়া এক নিয়ে না। হাসি কান্না আধার আলো মন্দ ভালো স্বামী স্ত্রী জোয়ার বাটা শক্ত নরম ঠান্ডা গরম গৃহবাসী সন্ন্যাসী, এটা অনন্তকাল থাকবে। কিন্তু যুগধর্ম যদি বলতে হয় তাহলে কলিতে যুগধর্ম সংসার ধর্ম দিলাম পরিচয়। চুপ করে থাকেন সবে, আর একখানা গান হবে, তারপরে দেখি ও এসে আবার কি।